এক লাখ তিরাশি হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই ডিজাইনটা দেখো, এটা মাত্র দুই লাখ পঁচিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। গুড ইভিনিং বন্ধুরা, আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে আজকে কিছু মুখ বালার ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সুন্দর সুন্দর মুখ বালার ডিজাইন আশিক জুয়েলার্সের স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা অনেকে লাইট ওয়েটের মুখ বালার ডিজাইনগুলো দেখেছো, এগুলো একটু ব্রাইডাল কালেকশনের মধ্যে একটু ভারী ওয়েট হবে এবং তোমরা অনেক রকমের কোয়ারিজ করো, তাই আশিক জুয়েলার্সে হালকা ভারী সব রকম গহনাই পেয়ে যাবে। এই ডিজাইনটা চলে যাচ্ছে একুশ গ্রাম সাতশো মিলির মধ্যে জোড়া পড়ে যাচ্ছে এবং মুখের কাজটা দেখো খুব সুন্দর একটি ডিজাইন। এটা দুই লাখ ষোলো হাজার নশো আশি টাকা অ্যাপ্রক্স, জিএসটিটা আলাদা। নেক্সট এই বালাজোড়ার মুখের কাজটা দেখো, খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন করা আছে। আশা করছি তোমাদেরও পছন্দ হবে। এই সুন্দর সুন্দর বিয়ের পারপাস বা ব্রাইডালের জন্য গহনা কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করো। বডির কাজটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। এই মুখের কাজের ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র বাইশ গ্রামের মধ্যে জোড়া এবং এটার প্রাইস পড়ে যাচ্ছে দুই লাখ উনিশ হাজার নশো আশি টাকা অ্যাপ্রক্সিমেটলি। ASHIQE JEWELLERS Dhaniakhali, Howrah থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশনে নেমে মদনমোহনতলায় আসতে হবে। সুন্দর সুন্দর গহনা অলঙ্কারের ওয়েস্ট বেঙ্গলের বুকে লাইট ওয়েটের সব থেকে বিগেস্ট শোরুম, বাইশ ক্যারেট এইচ ইউআইডি কোড, পাকা বিল সহ সুন্দর সুন্দর গহনাগুলো পেয়ে যাবে। একাধিক স্টক, মনের মতো ডিজাইন, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার একটাই ঠিকানা আশিক জুয়েলার্স। নেক্সট এই বালাজোড়া ডিজাইন ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটি ডিজাইন, কাজটা আশা করছি তোমাদের ভালো লাগবে এবং বডির কাজটা দেখো ওভারঅল খুব সুন্দর একটি ডিজাইন। আশা করছি এই ডিজাইনগুলো তোমাদের পছন্দ হবে। আঠেরো গ্রাম সাতশো কুড়ি মিলি, এটা আশিক জুয়েলার্সের কালেকশন, এক লাখ সাতষট্টি হাজার দুশো টাকা অ্যাপ্রক্স, জিএসটিটি আলাদা। নেক্সট এই বালাজোড়ার মুখের ডিজাইনের কাজটা দেখো, খুব সুন্দর, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে কোন কোন গহনাগুলো তোমরা দেখতে চাইছো। কাল বৃহস্পতিবার আশিক জুয়েলার্স পূর্ণ দিবস বন্ধ থাকিবে। এই সুন্দর ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র বাইশ গ্রাম পাঁচশো তিরিশ মিলি জোড়া। এগুলো ব্রাইডাল পারপাসে তোমরা গহনাগুলো পারচেস করতে পারো। দুই লাখ পঁচিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স পড়ছে। আমাদের কাছে এই ধরনের মুখ বালা অ্যারাউন্ড বারো গ্রাম থেকে জোড়া স্টার্ট হয়ে যাচ্ছে। এই বালাগুলো একটু হেভি ওয়েট, যাতে সবাই এই বালাগুলো ব্রাইডাল পারপাসে বা নিজেদের মতো পছন্দ করে গহনাগুলো পারচেস করতে পারে। নেক্সট এই ডিজাইনটা দেখো এবং এর কাজটা দেখো খুব সুন্দর। এই ডিজাইনটা বেকির মধ্যে ফোটানো হয়েছে বডির কাজটা এবং মুখের কাজটাও অপূর্ব, খুব সুন্দর ডিজাইন। আশা করছি তোমাদের ভালো লাগবে। একুশ গ্রাম আটশো নব্বই মিলি জোড়া পড়ে যাচ্ছে, প্রাইস দুই লাখ আঠারো হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ধরনের প্রচুর কালেকশন পেয়ে যাবে আশিক জুয়েলার্সে। আজকে এই নতুন বালার কালেকশানগুলো অ্যাড হয়েছে, তাই আশিক জুয়েলার্স থেকে আমি আশিক দা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের বালার প্রচুর কালেকশান পেয়ে যাবে আশিক জুয়েলার্সে। এই ভিডিওর শেষ বালার ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আঠারো গ্রাম তিনশো তিরিশ মিলি জোড়া পড়ে যাচ্ছে এবং এর বডির কাজটা দেখো, অল বডি খুব সুন্দর কারুকার্যের মাধ্যম দিয়ে করা হয়েছে এই সুন্দর সুন্দর বালার ডিজাইনগুলো। এগুলো এক লাখ তিরাশি হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো যদি পছন্দ হয় বা ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে। কেনাকাটার জন্য আশিক জুয়েলার্স ভিজিট করো।
সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত, বৃহস্পতিবার বন্ধ থাকে পূর্ণ দিবস। ASHIQE JEWELLERS, আমি আশিক দা ASHIQE JEWELLERS থেকে। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।